কুফার দিকে রওনা করবেন। ছোট্ট ছোট্ট দুইটা বাবু, এতিম মানুষ। এই দুইটা বাবু বলতেছেন, আব্বু আমাদেরকে তুমি কার কাছে রেখে যাওয়া? কেন, কি হয়েছে? আমার আত্মীয় স্বজন আছে। কয় আব্বু আম্মু নাই, তোমাকে দেখলে আম্মুর কথা একটু ভুলে থাকি, কিন্তু আব্বু তুমি যদি চলে যাও আমরা দুই ভাই কার কাছে আমরা মাথা গুঁজাবো? তুমি যদি কুফায় চলে যাও আমরা কার কাছে ভাত চাবো, আমরা কার কাছে রুটি চাবো, কার কাছে আমরা চানাচুর চাবো, কার কাছে আমরা খেজুর চাবো? আব্বু যদি তুমি চলে যাও কুফায়, আমাদের দুই ভাইকে ছাড়া যেতে পারবা না। একটু মহব্বত নিয়ে বসে যান, একটু ভালোবাসা নিয়ে বসে যান। আবার কি হলো? একটু ভালোবাসা নিয়ে বসে যান, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাড়াতাড়ি দাও রে, কয়টা বাজে?
দশটা উনপঞ্চাশ।
মনোযোগ আছে ভালোই, মনোযোগ আছে।
হুজুর, বক্তৃতা শেষ করার আগে সবাই যাতে একটু ঐক্যবদ্ধ থাকে, সুন্নি সুন্নিয়তের এটা একটু আলোচনা করুন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
মুস্তাক সাহেব আসছে, মুস্তাক সাহেব আসছে,
গেলে ভালো হয়, নিয়ে আসলে ভালো হবে। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম। ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্বুরা টেনশন করো না, তোমাদের দুই ভাইকে ছাড়া আমি কুফায় যাব না ইনশাআল্লাহ। যাও, আমি প্রমিস করলাম, ওয়াদা দিলাম, ওয়াদা হয়ে গেল। দুই ভাইকে দুইটা সন্তানকে নিয়ে কুফায় চলে গেলেন। অনেক কথা অনেক কথা আর বলতে গেলাম না, কিন্তু দুই একটা না বললেই নয়। আসরের নামাজের আজান হলো, আসরের নামাজের আজান হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে, ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাবুতে আজান হলো, আর এজিদের পক্ষের তাবুর মধ্যে আজান হলো। মুসলমান বুঝতে হবে সব আজান এক আজান না, মুসলমান বুঝতে হবে সব নামাজ এক নামাজ না, সব আজান এক আজান না। কারণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলায় আজান হয়েছে, এটা হলো রহমাতুল লিল আলামিনের পক্ষের আজান, ইসলামের আজান। আর এজিদের তাবুতে আজান হয়েছে, এইটা হইল মুনাফিকি আযান। যখন ইমাম মুসলিম বিন আকিল ইমামতির জন্য দাঁড়িয়ে গেলেন, ডান দিকে সালাম ফিরালেন, ডান দিকে সালাম ফিরিয়ে দেখে মানুষ নাই, সবাই চলে গেছে। বাম দিকে সালাম ফিরিয়ে দেখে বাম দিকের মানুষ নাই। মুনাফিকের সীমা ছাড়িয়ে গেছে বাবা। ওই মুনাফিকের প্রেতাত্মারা তেলা পোকার এখনো আছে, কথা কয় না, কথা কয় না, এখনো তারা আছে। কিয়ামত পর্যন্ত হয়তো ওই বেয়াদবের দলেরা থাকবে। আব্বা জানদারে আমার মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা অনেক কষ্ট করলেন, অনেক কষ্ট করলেন। শেষ পর্যন্ত যখন তিনি শহীদ হয়ে যাবেন, হায় হায়, শহীদ হওয়ার প্রাককালে বললেন, কাজী শাহিকে বললেন, শাহী, তোমার কাছে আমার দুইটা সন্তান রেখে গেলাম, মদিনার কোন কাফেলা যদি যাইতে দেখো তাইলে ওই কাফেলার সাথে আমার এই দুইটা সন্তানকে ঢুকায়া দিও, ওরা আস্তে আস্তে মদিনাতুল মুনাওয়ারায় চলে যাবে, যদি আমি পৃথিবীতে বেঁচে আর না থাকি। বাজান কাজী শারাহি কয়েকদিন তার দরবারে তাকে রাখ, তাদের দুই ভাইকে রাখলেন। হঠাৎ করে একদিন শোনা গেল আজকে রাতে মদিনাতুল মুনাওয়ারা এক কাফেলা যাবে, ওই কাফেলার সাথে এই দুই ভাইকে ঢুকিয়ে দিবে। দুই ভাইকে ঢুকিয়ে দেওয়ার বেলাল, তার ছেলের নাম ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা, তাকে বললেন, বেলাল, ওরা দুইজন কিন্তু চুরে এতিম হয়ে গেছে, মা মদিনাতুল মুনাওয়ারায় হারিয়ে ফেলেছে, ওদের দুইজনের বাবা যে শহীদ হয়ে গেছে, এই তোরা দুইজন জানে না। বেলাল নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের নূরানি কদম মোবারক মধ্যে দুইজনকে পৌঁছানোর জন্য ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আমার কাছে অনুরোধ করে গেছে। আজকে শুনেছি নিকলি থানার মজলিশপুর গ্রামের রাস্তার সামনে দিয়া পাহাড়ের কিনারের কিনারের পাহাড়ের কিনার দিয়া একটা কাফেলা মদিনাতুল মুনাওয়ারায় যাবে, ওদের দুইজনকে ওই কাফেলায় ঢুকিয়ে দিও। কাফেলায় ঢুকানোর জন্য নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে কাছাকাছি যাওয়ার পরে বললেন, এ মুহাম্মদ ইব্রাহিম, সম্ভবত দুইজনের নাম মোবারক, এ মুহাম্মদ ইব্রাহিম, ছয় বছর সাত বছরের দুই শিশু কম বেশি হতে পারে, ওদেরকে বললেন, ওই যে দেখো নিকলির বাতি দেখা যায়, ওই যে দেখো মদিনাতুল মুনাওয়ারার কাফেলার লাইট দেখা যায়, মানে যারা মশাল জ্বালায় যাচ্ছে তাদের দেখা যায়, ওই কাফেলায় ঢুকে গেলেই তোমরা মদিনাতুল মুনাওয়ারায় চলে যাবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ভাগ্যের লিখন না যায় খণ্ডন, দুইটা ভাই পাহাড়ের আড়ালে পড়ে ওই কাফেলা হারিয়ে ফেললেন। সারাটা রাত একবার ডাইনে যায় একবার বামে যায়। হঠাৎ করে ছোট ভাইটা বড় ভাইরে ডেকে বলে, বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, আমার কেমন কেমন জানি ভয় লাগে। বড় ভাইও ছোট, ছোট ভাইও ছোট, ভাই কেমন কেমন জানি ভয় লাগে। ছোট ভাইটাকে বড় ভাই সান্ত্বনা কি দিবে, ও তো ছোট। বড় ভাই ছোট ভাইটারে জড়িয়ে ধরে বলে, ভয় পেও না, আমি তো তোমার সাথে আছি, নানা জান আমাদের সাথে আছে, ইমাম হুসাইন আমাদের সাথে আছে, আওলাদে রাসূল আমাদের দুইজনের সাথে আছে, টেনশন করো না, করো না, করো না। এভাবে করতে করতে একবার ডাইনে যায় একবার বামে যায়, ক্লান্ত শ্রান্ত হয়ে দুইটা ভাই এক জায়গায় বসে গেলেন। জংলার বাঘ সিংহগুলি দুইটা ভাই চতুর্দিকে পাও দুইটার মধ্যে বসে, দুইটা পাও সামনে দিয়ে আওলাদে রাসূল ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা ছেলে দুইটার নুরানি চেহারা মোবারকের দিকে তাকায়া তাকায়া বাঘ সিংহগুলি কাঁদতেছে।
ছোট ভাইটা বাঘের দিকে তাকায় না, ছোট ভাইটা সিংহের দিকে তাকায় না, বড় ভাইয়ের বুকের মধ্যে কপালটা ঘষায় আর বলে, আমার ভয় লাগে। হঠাৎ করে বাঘ আর সিংহ আল্লাহর কাছে আরাধনা করলেন, মাওলা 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 রে, আমাদের জবান খুলে দাও, আমরা তো এদেরকে দোনো ভাইকে আমাদের এতগুলি এতগুলি বাঘ সিংহ লাগবে না, আমাদের তো একটা বাঘ সিংহই ওদেরকে খতম করার জন্য, শহীদ করার জন্য যথেষ্ট, কিন্তু তুমি আমাদেরকে জবান খুলে দাও, জবান খুলে দাও মানুষের মতো। এই আওলাদের রাসূলদের সাথে একটু কথা বলবো, বলে দেই
জানিয়ে দেই কেন আমরা তাদেরকে আক্রমণ করি না। আমার আল্লাহ জবান খুলে দিলেন, আর বাঘ সিংহগুলি মানুষের মতো
কথা বলতে বলতে বললেন, আপনাদেরকে আমরা আক্রমণ করব তো দূরের কথা,
আপনাদেরকে আমরা আক্রমণ করা তো পরের কথা, আপনাদের শরীর মোবারক থেকে আওলাদের রাসূলদের, আপনারা যে আওলাদের রাসূল, আপনাদের শরীর মোবারক থেকে নূরের নবীর ঘেরান মোবারক আসে।
আপনাদেরকে আক্রমণ করব তো দূরের কথা,
আপনাদেরকে সম্মান করা আমাদের ওয়াজিব হয়ে গেছে। এই কুফার মানুষ আপনাদেরকে চিনে নাই, আমরা বাঘ সিংহ আপনাদেরকে চিনি। রাত্র পোহানোর কাছে কাছে চলে আস, হায় হায়, রাত্র পোহানোর কাছাকাছি চলে আস। দুইটা ভাই দেখতে ফজর হয়ে গেল, বেলা উঠে যাবে। একটা কুয়ার পর একটা ঠুন্ডা খেজুর গাছ, খেজুর গাছের মাথা নাই।
দুইটা ভাই জড়সড় হয়ে
বসে রয়েছে, সারা রাত খানা নাই, চা নাই, নাস্তা নাই, ভাত নাই, রুটি নাই, বাবা নাই, কোনো আত্মীয় স্বজন নাই। খেজুর গাছের মাথায় বসে রয়েছে। ছোট ভাইকে কোন সময় রওনা করবা? কয় রাত্র যখন আবার আসবে, অন্ধকার যখন আবার হবে, তোমারে নিয়ে আবার মদিনাতুল মুনাওয়ারা উদ্দেশ্য আমার রওনা করব।
দিনের বেলা এই কুয়ার পাড়ে এক মহিলা কুয়ার পাড়ে
পানি নেওয়ার জন্য আসছে। কলসি যখন কুয়ার মধ্যে ফেলবেন, হঠাৎ করে দেখতেছেন এত নুরানি সুন্দর চেহারা মুবারকের ছেলে, জীবনে কোনোদিন আমি আর দেখি নাই।
মহিলাটা খেজুর গাছের মাথার দিকে তাকিয়ে বলে, তোমরা কে? তোমাদের বাড়ি কই, ঘর কই?
বাচ্চা দুইটা একজন আর একজন জড়িয়ে ধরে বলে, মা আমাদের কথা কাউরে বইলেন না, আমাদেরকে মানুষ খুঁজতেছে আমাদের মাথা কাটার জন্য।
সন্ধ্যা হলে আমরা আপনাদের কাছে বসে থাকবো না,
আমরা আমাদের নানার কাছে মদিনাতুল মুনাওয়ারায় চলে যাব। মহিলা বললেন,
আমার মালিক বড় ভালো মানুষ, আমার মালিক বড় ভালো মানুষ, অনেক ভালো অন্তরের মানুষ, আমি যার চাকরি করি সে বড় ভালো হৃদয়ের মানুষ। বুঝতে পেরেছি, যেহেতু আমার জীবনে কত শিশু দেখেছি, তোমাদের দুইজনের মতো এত সুন্দর চেহারা মোবারকের বাবু আমি আর জীবনে দেখি নাই। নামো নামো, তোমাদেরকে কেমন কেমন জানি লাগে, মনে হয় তোমরা আওলাদের রাসূল।
মহিলার কথা বাচ্চা দুইটা নামলেন, নামার পরে মহিলা পানি রেখে দুই ভাইকে দুই কুল মোবারকে নিয়ে বাড়িতে চলে গেলেন। চলে যাওয়ার পরে পরিচয় হলো, গোসল এদিকে কত কত ফালতু কাজ কারবার চলছে। এই মহিলার হাজবেন্ড এই বাচ্চা দুইটারে খুঁজতেছে, এই বাচ্চা দুইটা যদি মাথা মোবারক নিয়ে যাওয়া যায় আমি বড় ধরনের পুরস্কার পাব, এই চিন্তা করে এদেরকে খুঁজতেছে। অথচ ওরা দুই ভাই এই বাড়ির মধ্যে হাজির। গোসল করায়া, সুন্দর কাপড় চোপড় পরায়া, গোসল দিয়া আলাদা একটা রুমের মধ্যে, মহিলা বড় ভালো মানুষ, আসে করে রাসূল আর একটা সুন্দর রুমের মধ্যে ঘুম পাড়ায়া রেখেছেন। হঠাৎ হঠাৎ রাত বারোটা একটায় দুই ভাই একই স্বপ্ন দেখলেন, বাবা আসছে, মা আসছে, আলিয়া আলী কারামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা নিয়ে আসছেন, মা ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসছেন। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ইমাম মুসলিম রে, ওদেরকে কেন রেখে আসছো? এই ইমাম মুসলিম, আর ওদেরকে দুনিয়া রাখার দরকার নাই, আমি হাউজে কাউসারের পানি নিয়ে রেডি হয়ে দাঁড়ায় রয়েছি, ওদেরকে আমি নানার কাছে নিয়ে আসো। দুই ভাই কেঁদে উঠলেন। হারেস পাপী বান্দর বেয়াদব জাহান্নামী হঠাৎ করে বাচ্চার কান্না শুনে স্ত্রীকে বললেন, আমার বাড়িতে তো ছোট বাচ্চা নাই, এই ছোট বাচ্চা কাঁদে কারা? কে ছোট বাচ্চা কাঁদে? বাবা করে, মামা করে। মহিলা বল, দূর মিয়া, তুমি ঘুম পাড়ো, আমার বাড়িতে বাচ্চা আসবে কোত্থেকে, তুমি ঘুম পাড়ো, আলতু চিন্তা বাদ দাও। এই কথা বলার পরে একটু একটু আবার তন্দ্রা, হঠাৎ করে আবার কান্না শুরু হয়েছে। হারেস বাবু উঠে গেলেন তলোয়ার নিয়ে, দরজার সামনে যাকো কামাই না করে দরজা খুলো, তোমরা কে আমি দেখব। দরজা খুলে ওরা থর থর করে কাঁপতেছেন, মাত্র পাঁচ ছয় বছরের শিশু থর থর করে কাঁপতেছে। পরিচয় কি? আমরা ইমাম মুসলিম বিন আকিলের দুই সন্তান। তোমাদেরকেই তো আমি খুঁজি, তোমাদেরকে খুঁজতে খুঁজতে আজকে কয়েকদিন পার হয়ে গেল, তোমাদেরকে পার তোমাদের মাথা মোবারক যদি নিতে পারি নাউজুবিল্লাহ কোন, তাইলে আমি বড় ধরনের পুরস্কৃত হব, আমি ধনী হয়ে যাব, হঠাৎ করে আমি অনেক বড় লোক হয়ে যাব, তোমরা রেডি হয়ে যাও। বড় ভাইটা ডেকে বলে, আমাদেরকে মারবেন না, আমাদের বাবার কাছে নিয়ে আসুন, আমরা তো আপনার কোনো ক্ষতি করি নাই, আপনার ফ্যামিলির কোনো ক্ষতি করি নাই। হারেস বাবিকা কোনো কথা শুনতে চাই না, আমার টাকার দরকার। হায়রে অর্থ, আমাদের দাখিল ক্লাসের বাংলা বইতে প্রথম কবিতা আসলে হায়রে অর্থ, এইটার প্রথম কথাটাই ছিল অর্থই অনর্থের মূল।
আমি খুশি হয়েছি আপনাদের মহব্বত দেখে, ভালোবাসা দেখে খুশি হয়েছি।
ইমাম মুসলিম আকিলের দুই সন্তান, রেডি হয়ে যাও। কি রেডি হব?
তোমাদেরকে আজকে আমি শহীদ করে দিব, দুই টুকরা করে দিব। ছেলেটা সামনে এসে কয়, আব্বা আমি তোমার একটাই মাত্র ছেলে, একটু মহব্বতের নজরে তাকিয়ে দেখো, ওদের মতো এত সুন্দর শিশু জীবনে কোনোদিন দেখছো? একটু মায়া করো। আর যদি ওদেরকে মারতে হয়, আমি তোমার ছেলেকে আগে মারতে হবে, এর আগে আমি মারতে দেব না।
একটা কোপ দিয়ে ছেলেকে দুই টুকরা করে দিলেন, টাকার প্রয়োজন। স্ত্রী এসে সামনে দাঁড়ালেন।
স্ত্রী এসে প্রথমে আসছে ওই কাজের মানুষটা, হায় হায় রে, আমি নূরের নবীর কদম মোবারকে কেমনে মুখ দেখাবো? আমি যদি ওদেরকে নিজে দায়িত্ব নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দিতাম, আর না জানি নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে কত মায়ার নজরে তাকাইতো, আমি সবার আগে আসামি হয়ে যাব হাবিবের কদম মোবারকে। নূরের নবীর কদম মোবারকে আসামি হওয়ার ভয়ে কাজের মানুষটা আগে যায় গেলেন, তাকে দুই টুকরা করলেন।